হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে জটেশ্বর শিবরাত্রির মেলার লাস্ট দিন। তো আমি আজকে ভিডিওটি এই জন্যই দিলাম কারণ আজকে লাস্ট দিন। তো তোমরা যারা যারা ভাবছো যে আমরা মেলাতে যাব জটেশ্বর শিব মেলাতে, তো তোমরা আজকে চলে আসতে পারো। আজকেই হচ্ছে লাস্ট মেলা। তো যাই হোক, তো আমরা এর আগেই মেলাতে গিয়েছি, প্রথম দিন থেকে মানে শেষ পর্যন্ত আমরা মেলাতেই ঘুরছি শুধু। তো খুব ভালো লাগছে। তো অনেক দিন পরও পেলাম আমরা শিব মেলাটা, কারণ আমরা শিব মেলাতে বাড়িতে থাকি না, তোমরা তো সবাই জানোই যে আমরা বাইরে থাকি। তো আমাদের বাইরে বাইরেই মানে সময়টা মানে চলে যায়। তো এবার যাই হোক কোনো কারণে বিয়ের পারপাস হোক যাই হোক কোনো কারণে আমরা বাড়ি এসেছি। তো আমাদের শিব মেলাটাও পড়ে গেছে। আর এক্সট্রাভাবে ওই শিব মেলার জন্য, শিবরাত্রি মেলার জন্য বাড়ি আসা হয় না। তো যেহেতু আমরা বাড়ি আগেই চলে এসেছি, তো মেলাটাও শুরু হয়ে গেছে, তো তার জন্য তো আমরা খুবই খুশি। তো দেখো আমরা জমিয়ে মানে খুব মেলা ফাটিয়ে ফাটিয়ে ঘুরছি ঘুরছি আমরা মেলাতে সবাই মিলে। তো মেলাটা কেমন, আজকে মনে করো ভাস্তি আসলো, ভাস্তির সঙ্গে চলো, কালকে দিদি আসলো, দিদির সাথে চলো, এরকম করে না মানে প্রায় দিনই মেলাতে যাওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিব যে মেলাতে কি কি জিনিসপত্র এসেছে। তো অনেক মানে কি জিনিস এখানে নেই মেলাতে বলো, কি জিনিসটা নেই, সব কিছু মেলাতে পাবে তোমরা। একদম আচার থেকে শুরু করে সমস্ত কিছু, খাওয়ার বলো, কসমেটিক্স বলো, তোমার সাজানোর জিনিস বলো, সমস্ত কিছু এখানে এসছে। অনেক বড় মেলাটা, আমি পুরো মেলাটা যদি ঘুরিয়ে দেখাই তো আমাকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো আমার মানে এতটা তো আর আমি ভিডিওতে দেখাতে পারবো না তোমাদেরকে, তো সেই জন্য আমি একটু একটু করে সিন এখানকার একটু ওখানকার একটু মানে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে কেটে আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে বড় নাগরদোলা বলো, তোমার আরও কি কি নাম আমি এত কিছু নাম জানি না, ডিস্কো বলো, সার্কাস বলো, সমস্ত কিছু এসছে এখানে। তো আমাদের তো আর সব কিছু মানে আমার ভালো লাগে না এত কিছু দেখতে। তো বাইরে থেকেই মেলাতে একটু গিয়ে ঘুরে আসি। আর এগুলো তো আমি চড়তেও পারি না, তো সেই জন্য আমি মানে বাইরে বাইরে একটু ঘুরি বেশি। আর মেলাতে আমি না খাই না কোনোদিনও। তো এইবার মেলাতে গিয়ে কি হয়েছে, তো বাইরে এগরোল বানাচ্ছিল, তো আমার মন চাইলো যে আমি একটু খাবো। ওরা সবাই ভেতরে গিয়ে বসে দোকানে সব কিছু খেলো, কিন্তু আমি সেরকম কিছু খাইনি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা টিকিটও কেটেছি, এটাকে মাম্পির মা বলে। তো এখানে সবাই টিকিট কাটে, তো অনেক কিছু এখানে সবাই পায়। তো আমরা আজ পর্যন্ত না কিছুই পাইনি। তো আজকে আমরা ভাবলাম যে এখানে কয়েকটা টিকিট কাটবই, দেখি আজকের ভাগ্যটা একটু পরীক্ষা করে। তো তোমরা দেখতেই পেলে আমি এখানে আজকেও আমরা কিছুই পাইনি। আমি টিকিটটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমাদের হ্যাঁ চল্লিশ নাম্বার, আর হচ্ছে এগারো, আর হচ্ছে কত, এই যে দেখো তোমাদের টিকিট নাম্বারগুলো আমি দেখিয়ে দিলাম, পনেরো, অনেকগুলো টিকিট কেটেছি। যাই হোক একটাও টিকিট আমাদের মানে লাগেনি, সবগুলোই আমাদের বেকার হয়ে গেছে। তো যাই হোক সেটা কোনো মন খারাপের ব্যাপার নয়, কারণ আমরা বরাবরই কোনোদিন পাই না এগুলো, সেই জন্য আর মন খারাপও করি না। তো যাই হোক দেখো আমাদের এই তিন ভাই বোনে ওরা নাগরদোলাতে চড়েছে, তো খুব মজা করেছে ওরা। তো নাগরদোলার থেকে এখানে নেমে আসলো। তারপরে লাস্টে আমরা চলে গেলাম সারা মেলা ঘুরে, তারপরে চলে গেলাম খেতে। তো ওরা সবাই খাবে, আমি তো না খেলেও ওদের পাশে তো থাকতেই হবে। তো যাই হোক ওরা সবাই খেলো। আর আমি একটা আগের দিন আমি এগরোল খেয়েছি, আজকে আমি কিছু খাইনি। তো ওরা সবাই দেখো মজা করে খেলো। তো আর আমি ক্যামেরা করছিলাম ওদেরকে, কিন্তু দোকানের খাবারটা এত বাজে ছিল যে খাবারের লায়ক ছিল না, সেজন্য সবাই সেরকম করে খায়নি, না খেয়ে আমরা চলে এসেছি। তো দেখো তোমাদের মেলাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। টাটা।